কোনো বেনামাজি বেরোজদারি বেপর্দা মেয়ের সাথে আমি সংসার করবো না আজকে আপনার মেয়ের বিয়া অথচ একটা গেট বানান নাই একটা স্টেজ বানান নাই আমার মেয়ের সাথে যেই ছেলে বিয়ে ঠিক হয়েছে সে তো বিদেশ থাকে পাত্র বিদেশ থাকে তাহলে বিয়ে হইব কেমনে টেলিফোনে বিয়ে হইব

আপনি এরকম অসহায় নিরীহ লোক তোরে মারতেছেন কেন এই লোক কারেন তে আমি সুদে টাকা নিছিলাম দিতে পারি না দেখে সে আমাকে এইভাবে মারতাছে আপনার চুল লাল কাপড় চুপড় রে অবস্থা লোকজন মিছিল মিটিং রিনা